খাদ্য বিপত্তি। খাদ্য বিপত্তিসমূহ শারীরিক ক্ষতির বা শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। খাদ্য বিপত্তি তিন ধরনের: জৈব খাদ্য বিপত্তি, ভৌত খাদ্য বিপত্তি, রাসায়নিক খাদ্য বিপত্তি। এছাড়াও কিছু কিছু খাদ্য অ্যালার্জিজনিত কারণে কারো কারো জন্য অনিরাপদ হতে পারে। জৈব খাদ্য বিপত্তি যেমন ব্যাকটেরিয়া, ভৌত খাদ্য বিপত্তি যেমন চুল, কাঁচের টুকরা, পিন, মৃত পোকামাকড়ের দেহাবশেষ, নুড়ি পাথরের টুকরা। রাসায়নিক খাদ্য বিপত্তি যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহৃত ডিটারজেন্টের অবশিষ্টাংশ। আমরা প্রথমেই দেখে নিই জৈব খাদ্য বিপত্তি। ব্যাকটেরিয়ার বংশবিস্তার করার জন্য খাদ্য, তাপমাত্রা, আর্দ্রতা এবং সময় প্রয়োজন। ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার মধ্যে উচ্চ ঝুঁকিপূর্ণ খাবারগুলো হচ্ছে মাছ, মাংস এবং দুগ্ধজাত খাবার। ব্যাকটেরিয়ার জীবন ধারণের জন্য তাপমাত্রা ও খাবার প্রয়োজন। যখন ব্যাকটেরিয়া তার বংশবিস্তার করার জন্য সঠিক তাপমাত্রা পায়, তখন তারা সবচেয়ে ভালোভাবে বংশবিস্তার করে। খাদ্য এবং তাপমাত্রার পাশাপাশি ব্যাকটেরিয়ার আর্দ্রতার প্রয়োজন পড়ে। সর্বোপরি ব্যাকটেরিয়ার বংশবিস্তারের জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। সাধারণত প্রতি পনেরো থেকে বিশ মিনিটে ব্যাকটেরিয়া সংখ্যায় দ্বিগুণ হয়ে যায়। সাধারণ তাপমাত্রায় তারা মাত্র কয়েক ঘন্টার মধ্যে সংখ্যায় লক্ষ লক্ষ গুণ হতে পারে। খাদ্য বিপত্তিসমূহ বিভিন্নভাবে আপনার কর্মস্থলে আসতে পারে। খাবার প্রক্রিয়াকরণ রুমের জানালা, দেয়াল কিংবা ছাদে ছিদ্র থাকলে সেটা যথাসম্ভব বন্ধ করতে হবে। অন্যথায় ছোট ছোট প্রাণী, কীটপতঙ্গ সহজেই ভেতরে প্রবেশ করতে পারে এবং তারা ব্যাকটেরিয়া বহন করতে পারে। সব সময় কর্মক্ষেত্রের দরজা বন্ধ রাখতে হবে। কর্মীদের প্রবেশের সময় এবং খাদ্য উপকরণ বহন করার সময় দরজা খোলা থাকার সময়কাল হ্রাস করার জন্য স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করা যায় এমন দরজা বা প্লাস্টিকের পর্দা অথবা এয়ার কাটার ব্যবহার করা উত্তম। জানালা বন্ধ থাকলে এসি বা জানালা খোলা থাকলে নেট ব্যবহার করা উত্তম। দেয়াল ও ছাদে ফাটল এবং গর্ত থাকলে তা পুরোপুরি বন্ধ করতে হবে। খাবার ভালোভাবে সিদ্ধ করে রান্না করলে ব্যাকটেরিয়া মারা যায়। আপনি যখন ফ্রিজে খাবার রাখবেন তখন ব্যাকটেরিয়া সুপ্ত অবস্থায় থাকে এবং তারা বংশবিস্তার করতে পারে না। তাই গরম খাবার গরম অবস্থায় রাখুন এবং ঠান্ডা খাবার ঠান্ডা অবস্থায় রাখুন।
ব্যাকটেরিয়ার চেয়ে ভৌত বিপত্তিসমূহ চিহ্নিত করা সহজ। খাবারের মধ্যে ভৌত বিপত্তি যেমন নুড়ি পাথরের টুকরা, চুল বা ভাঙা কাচের টুকরা, মৃত পোকামাকড় যেমন মাছি, তেলাপোকা, টিকটিকি ইত্যাদি থাকলে আপনার ব্যবসার সুনাম ক্ষুণ্ণ হবে। আপনার কর্মক্ষেত্র পরিষ্কার রাখা আপনার দায়িত্ব, যাতে কোনো বিপত্তি আপনার খাবারকে অনিরাপদ করতে না পারে। ভোক্তাগণ রাসায়নিক দূষণমুক্ত খাবার চান। রাসায়নিক বিপত্তিগুলোর মধ্যে রয়েছে জীবাণুনাশক ও ডিটারজেন্টের অবশিষ্টাংশ, অননুমোদিত রং এবং পোড়া তেল। সুতরাং সর্বদা ফলমূল এবং শাকসবজি পরিষ্কার করার আগে সমস্ত খোলা খাবার দূরে রাখুন। মনে রাখবেন, যে কোনো ধরনের খাদ্য বিপত্তি শারীরিক ক্ষতির কারণ হতে পারে। রাসায়নিক বিপত্তি এড়াতে ধোয়ার কাজে ব্যবহৃত রাসায়নিক একটি নির্দিষ্ট পাত্রে ব্যবহার করতে হবে এবং সর্বদা নিরাপদ এবং অনুমোদিত রাসায়নিক দ্রব্য ব্যবহার করুন। আপনার কর্মক্ষেত্রকে ভৌত বিপত্তি মুক্ত রাখুন। চারটি জিনিস ব্যাকটেরিয়ার বংশবিস্তারের জন্য প্রয়োজন: খাদ্য, তাপমাত্রা, আর্দ্রতা এবং সময়। আপনি উচ্চ ঝুঁকিপূর্ণ খাবারের কাজে জড়িত থাকতে পারেন। উচ্চ ঝুঁকিপূর্ণ খাবার প্রস্তুত করার সময় আপনি যদি যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ না করেন, তাহলে বিপুল সংখ্যক ভোক্তা ঝুঁকির মধ্যে পড়তে পারে। এমনকি যদি আপনি কম ঝুঁকিপূর্ণ খাবার নিয়ে কাজ করেন, তাহলেও আপনাকে খাদ্য বিপত্তি সম্পর্কে সচেতন হতে হবে।